লাগবে? দাঁড়া দাঁড়া, কি এনেছে মা? টুকুচ করে কি এনেছে? মুনাইয়ের জন্য কি এনেছে দেখো, এই দেখো। যাও আস্তে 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 নিয়ে বসো বসো, বসে খাও। হ্যাঁ খাও। ও টেস্টি টেস্টি। দাঁড়াও সরিয়ে দিই, খাও। ভদুয়া, আজকে একটা এনেছি, আজকে আনিনি। তাই তোমার যখন বাড়ি নিয়ে আসি তখন দুটো দিই, চেয়ে নিয়ে এসছে এটা। ও চাইলে দুটো কেন, দুটো জায়গায় একটা জায়গায় চারটে দিত সেটা না, কিন্তু আমি আর আনিনি। ও খেতে ভীষণ ভালোবাসে ফুচকা খেতে, আর বেশি খাওয়ানো ঠিক না। এবার ঘরে থাকলে কী হয়, তখন সবাই খাচ্ছে, তখন ও একটা খেয়ে এসে আবার চাইতে থাকে। তাই তো, কি তাড়াতাড়ি খাচ্ছে দেখো। আর এটা কি হয়, একটা নিয়ে এসছে দেখে একটাই আছে, খানিকক্ষণ ঘোরে এদিক ওদিক, জানে দুটো করে দেয়, না দিলে একটু ঘোরে। তারপর ভালো খেতে খাচ্ছে আর আমার দিকে দেখছে। মা ভালো ভালো খেতে ভালো, হ্যাঁ ভীষণ ভালো খেতে, হ্যাঁ হেভি টেস্ট, হেভি টেস্ট তো। ব্যাস আর নেই, আর নেই নেই। খেয়েছো? ভালো লেগেছে মা? ভালো ভালো। তোমাকে একদিন আঙ্কেলের দোকানে নিয়ে গিয়ে ফুচকা খাইয়ে আনবো আমি, ঠিক আছে ম্যাম? আঙ্কেলের দোকানে নিয়ে গিয়ে ফুচকা খাইয়ে আনবো, ঠিক আছে? এ দেখ, এ দেখ, এ বাবা, ওই দাদার কাছে, দাদা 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 এনেছে, দাদার কাছে দেখ, দাদা খাচ্ছে তো। দাদা আগে দেখে নিয়ে এখানে আছে কি না। দাদা, দাদাকে বল, দাদাকে বল, দাদার কাছে আছে। কি হলো, দাঁতে জড়িয়ে গেছে? এই রে, ফুচকাও দাঁতে জড়িয়ে যায়, দাঁতে জড়িয়ে যায়। এটা এসে এখন এই ব্লেজার খোল, দেখো শুয়ে আছে, দেখো কি অবস্থা। এই বেলটা খুললে এখানে ফেলেছে, মোজা খুলে নিয়ে দেখো পায়ের অবস্থা দেখো, শুয়ে পড়েছে। ম্যাও, এই ম্যাও ম্যাও, দেখো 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 পায়ের চাটাপুটি। কি হচ্ছে এটা? হয়েছে? এ দাদা আর আছে তোর কাছে? একটু দে তো। দেখো যেখানে যেখানে লেগেছে সেখানে সেখানে চাটছে। হয়েছে, খাওয়া হয়েছে? আজকের থেকে ঠান্ডা পড়ে গেছে, তাই তো মা? ঠান্ডা পড়েছে, একটু ঠান্ডা পড়েছে। ডোডো এখন এতে শুচ্ছে, খাটে শুচ্ছে, তার মানে ঠান্ডা পড়েছে, ঠিক আছে? ঠান্ডা পড়েছে, তোমার গায়ে ঠান্ডা লাগছে কি না সেটাই শোনা। উল্টে যাও মুনাই, ও নাই, একটু উল্টে যাও, ব্যাস উল্টে গেছে।
উল্টে যাও। উনাই কাতুকুতু দেবো? উনাই, এই উনাই দেবো, এই কাতুকুতু দে তো দাদা, পিছনে একটু কাতুকুতু দে, ডোডোর পাছুতে কাতুকুতু দে। এই দাদা, ও দেখো পা উঁচু করছে কাতুকুতু খাওয়ার জন্যে। দে কাতুকুতু দে, দে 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 কাতুকুতু। কীভাবে শুয়ে আছে দেখো, কাতুকুতু কখন দাদা কাতুকুতু, ভালো করে কাতুকুতুটা দে, ওরে ভালো করে দে কাতুকুতু, রেডি হয়ে আছে, উঠবেই না এখন, কাতুকুতু খাবে ও। দে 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 দে, হ্যাঁ হ্যাঁ দে কাতুকুতু, দে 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 কাতুকুতু। কাতুকুতু খাওয়ার জন্যই শুয়ে আছে এখানে। যা, আর দিচ্ছে না দাদা, দিচ্ছে। ভালো করে কাতুকুতু দে, ভালো করে কাতুকুতু। তুই কাতুকুতু পয়েন্টে দিচ্ছিস না মনে হচ্ছে। দেখো শুয়ে আছে, দেখো কাতুকুতু খাবে। এই যে, ওরে বাবা, এই দেখো আমি হাত ধরতে গেছি, এই দেখো, এই দেখো, হাত ধরতে দেবে না, দেখো দেখো, দে ধরি একটু, ধরি ধরি একটু, ধরি, ধরতে দেবে না, ধরি। ও বাবা, এই যে আমি হাত ধরলে কি তোমার প্রেস্টিজে লাগবে? তোমার দাদা যেমন বলে, হ্যাঁ, যখন গার্লফ্রেন্ডের হাত ধরে ঘুরবে তখন তখন আমি হাত দিচ্ছি, এই দেখো, এই দেখো, এই দেখো, হাত সরিয়ে নিচ্ছে, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দে ধরি একটু, ধরি ধরি একটু ধরি। বাবা, আচ্ছা এই যে মনে থাকে যেন, হ্যাঁ, ও চিকন সিদ্ধ ভাত কিন্তু আমি আর দেবো না, দেবো না। ধরে টেনে আন তো, টেনে আন, আবার কাউ করে কামড়ে নিচ্ছে। হ্যাঁ দেবে না, হাত দেবো আমি, হাত ওরে বাবারে কামড়াতে এসছে, আমি হাত দেবো না। এই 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 আমি হাত দিতে পারবো না, হাত দিতে পারবো না বদমাস। হ্যাঁ ওর কামড়াতে আসছে, তুই হাত দিবি না, বাপরে বাপ। এই যে ওনার হাতে হাত দেওয়া যাবে না, গার্লফ্রেন্ড ছাড়া কেউ হাত দেবে না ওনার হাতে। বাবা, হ্যাঁ তোমার মা হাত দিয়েছে তাই। এইবার দাদা, এতক্ষণ পরে দাদা এসছে। হ্যাঁ দাদা যে এসছে ওর মাথায় নেই, ও ফুক্কা নিয়ে বসেছিল। আরে বলে দাদা তুই চুলকে দে ভালো করে, এত চুলকে দে। দাদা বাড়ি আসলে একটু দাদার কাছে তখন একটু যায়, একটু আদর টাদর খাবে। দে ভালো করে চুলকে দিবি। আরে বাবা দিচ্ছে দাদা, চুলকে দিচ্ছে। আবার বলো, আবার বলো, রিকোয়েস্ট করো, রিকোয়েস্ট করো, রিকোয়েস্ট করতে থাকো, হ্যাঁ করতে থাকো, করো করো, রিকোয়েস্ট করো, করো, রিকোয়েস্ট করো। আবার বল, আবার বল পুটো, আবার বল, দাদাকে বল, রিকোয়েস্ট কর, চুলকে দেবে। ডাকো ডাকো ডাকো, দাদাকে ডাকো, চুলকে দেবে। দাঁড়া না, ছেড়ে দে না, তোকে ডাকবে, চুলকে ছেড়ে দে। দেখো আবার চুলকাতে ডাকবে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে বা ছেড়ে দে না, মানে ডাকো ডাকো ডাকো, দাদাকে ডাকো, চুলকে দিচ্ছে না, ডাকো তুমি দাদাকে ডাকো। এই যে হ্যাঁ ডাকো ডাকো ডাকো, পা তুলছে দেখো, ডাকো, তুই ছেড়ে দে, ও পা তুলে ডাকতে যাচ্ছে।
ডাকো ডাকো ডাকো, দাদাকে ডাকো। দিচ্ছে না। এই চুলকে দে, দে চুলকে দে, আগে চুলকে দে। ওরে বাবা, শুয়ে পড়েছে, শুয়ে পড়ে বলেছে, শুয়ে পড়েছে। এ বধু, এ কি, এভাবে কি শোয়া যায়? দেখো বসে বসে শুয়ে পড়েছে। ও নাই কেউ আধিক্যতা দেখো, ভাবটা দেখো, মুখটা কেমন করে আছে আদর খাওয়ার জন্যে। যা করছে তাই শুনছে। দাদা অনেকক্ষণ পরে বাড়ি এসছে তো, এমনি চেটে দিচ্ছে আবার। অনেকক্ষণ পরে বাড়ি এসছে, ঠিক আছে, 6 ঘন্টা পরে বাড়ি এলো, 6 ঘন্টা দেখিনি, ওই জন্য দাদা যা বলছে আমি তাই শুনছি। 5 মিনিট পরে তারপর খেলা শুরু হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো। ও বাঘের বাচ্চা একটা একদম, তাই তো, এটা আমার বাঘের বাচ্চা একদম। ওরে বাবা, বাঘের বাচ্চা, শুধু একটা বাঘিনী জোগাড় করতে পারিনি। এ পুটু, হ্যাঁ দেখো কি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সারাদিন ঘুমাচ্ছে, সারাদিন এই ঠান্ডা পড়েছে তো, হ্যাঁ কি যা পাচ্ছে তাই খেতে, আইসক্রিমের কাঠি চিবিয়েছে, কি বলে। হ্যাঁ, সারাদিন ঘুমাচ্ছে ডোডো। এখন সকাল থেকে উঠে, সকালবেলা উঠে খায় দায়, সকালবেলা খানিকক্ষণ ঘুরে ফেরে, তারপরে খেয়ে নেয়, যেই খাওয়া হয়েছে তারপরে এদিক ওদিক খানিকক্ষণ হয় হয় করে তারপরে গিয়ে শুয়ে পড়ে, ঠিক আছে। ওই শুলো, শোয়া মোটামুটি ধরো 12টা পর্যন্ত চলবে। ও তার আগে হাত স্লিপ করছে, তার আগে দাদা স্কুলে যায় তো ওই টাইমটা ওর একটু ঘুমটা এ হয়ে যায়, মানে 10টা থেকে দৌড় তাড়াহুড়ো করে দাদাকে নিয়ে 11টার দিকে বেরোই। এইবার ওর ওই টাইমটা একটু ঘুমটা একটু এ হয়ে যায়, কারণ ঘরের মধ্যে আওয়াজ হয়, দৌড়োদৌড়ি ছুটোছুটি, আমরা নিজেরা কথা বলি। তো তারপরে কি হচ্ছে ওখানে, আমি ভিডিও করছি, সবাই দেখছে তো। ও তো আবার চুলকায় কেউ মুনাই, ঠিক আছে সব ঠিকঠাক আছে, তুমি এদিকে তাকাও। তো তারপরে ওটার পরে আবার ইয়ে কী বলে তোমার বলছিলাম ভুলে গেলাম। হ্যাঁ, ওই টাইমটা ঘুম হয় না, তারপরে আবার ডোডো মোটামুটি সারাদিন ঘুমিয়ে যে ঘুমটা হয় না সেই ঘুমটাও পুষিয়ে নেয়। এই দেখো দেখো দেখো, ওইটা কার বেল্ট? দাদা বেল্টটা চাটছে দেখো। এই চাটিস না পুটু, চাটিস না। আবার দেখি লেজুতে আটকে গেছে। এই কার লেজুতে আটকে গেছে বেল্ট? এই কার লেজুতে, কার পাছুতে আটকে গেছে? এটা কি, এটা কি, এই এটা কি যাচ্ছে? এই দেখো না সাপ যাচ্ছে।
গরুর ভয়ও পায় না। এই দেখ,
দাদা আমি একটু শোবো।
দাদা একটু শোবে। তুই তো শুয়েই আছিস না শুয়ে দাঁড়িয়ে আছিস রে?
তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি করো। মনে হয় এ পায়ের মোজাগুলো খোল, এই দেখো অবস্থা দেখো, খোল এ বধূ। আচ্ছা চলো, দাদা বাড়ি এসছে, দাদাকে এখন একটা অমলেট বানিয়ে দিতে হবে, খাবে। এবার এই যে অমলেটটা খাবে, পাশে আর একজন বসে থাকবে, ঠিক আছে? একটা বাটি এনে দে, আমি দাদার বাগের থেকে একটু অমলেট চেয়ে খাবো। এই যে ইনি পাগল হয়ে যাবে ওই গন্ধে, অমলেটের গন্ধে, ঠিক আছে? সিদ্ধ ডিম খায়, কুসুমটা খায়, কিন্তু অমলেট দেখলে পাগলের মতো করে। ওই যে গন্ধটা, অমলেটের তো একটা সুন্দর গন্ধ আছে না, ওই গন্ধেও পাগল হয়ে যায়। এই যে হাঁ হাঁ, এই তোর বাবাই কই? ম্যাও, আর ফুক্কা নেই, আজকে একটা এনেছি, ও খেয়ে পোষায়নি, আমি বুঝতে পারছি। হ্যাঁ তুই একটা এনেছিস কেন? আমি বলতে এসছি, তুই একটা এনেছিস কেন জানিস না? হ্যাঁ আমি দুটো করে খাই, দুটো করে একটা এনেছিস কেন? ঠিক আছে পরের দিন নিয়ে আসবো। হ্যাঁ হ্যাঁ পরের দিন আবার নিয়ে আসবো, পরের দিন আবার চেয়ে আনবো, দুটো আনবো একদম, ঠিক আছে? দুটোই আনবো। চলো টাটা।